সুতিগুলি ধ্বংস করতে হবে, না হলে মারফতে আমরা এই ইয়ার মাধ্যমে আমরা এটা আমরা সংশোধন চাই। এবং আমাদের জেলেরা এবং আমার পবা মোহন পবার ভিতরে দুইটা নদী আছে, দুয়ারি এবং
দ্বিতীয় হলো মনে করেন কারেন্ট জাল আর চাইনা জালে মনে করেন মাছ মারলে ধরেন যে আপনার বাচ্চা টাচ্চা সিদ্ধ বড় মাছ মনে করেন মারি নেয়, তারপরে মারি নেওয়ার পরেও জিলে মাছ থাকে এলে মৃত্যু হয়ে যায়, মানে মরে জায়গা। তারপরে আমরা মাছ মারতে গেলে আমরা মাছ পাই না, এটাই আমাদের সমস্যা। ধরেন যে আমরা খাইতে পাই না মনে করেন যে মাছ না হলে আমরা খাবো কি মনে করেন যে।
জেলে সম্প্রদায় আমরা খেতে পাই না, মাছ নাই নদীতে। এই যে তারপরেও ধরেন যে ওই কারেন্ট জাল আর এই যে রিং জাল, তার চায়না জাল, এটা দিয়ে আরও ধ্বংস করছে। এটা আমাদের আবেদন যাতে এটা বন্ধ করলে আমরা গরিব জেলে সম্প্রদায় আমরা খেয়ে মেসতে পারবো।
ঐতিহ্যগতভাবে আমাদের মাছ এবং আমাদের যে প্রাণ সম্পদ আছে সেটা খুবই সমৃদ্ধ ছিল, কিন্তু আমরা দিনে দিনে দেখতেছি যে চায়না দুয়ারি জাল, বিশেষ করে আমাদের মৎস্য সংরক্ষণ আইন 1950-এ যে স্পষ্ট করে বলা আছে যে জালের যে ছিদ্র আছে সেটার মাপ হবে 4.5 সেন্টিমিটারের সর্বনিম্ন, কিন্তু চায়না দুয়ারি জাল এই নেট জালের কারণে, কারেন্ট জালের কারণে দিনে দিনে আমাদের যে দেশি মৎস্য প্রজনন সেগুলো হারিয়ে যাচ্ছে এবং ডিম পর্যন্ত আটকে যায়। শুধু মাছে নয়, আমাদের জলজ যে উদ্ভিদ প্রাণ বৈচিত্র্য সেগুলো হারিয়ে যাচ্ছে। আমাদের যে জেলে সম্প্রদায় দিনে দিনে পেশা সংকট হয়ে গেছে এবং আমরা দেখতেছি এই নিয়ে তেমন কোনো কার্যকর পদক্ষেপ নেই। আইনে আছে কিন্তু বাস্তবায়ন কম দেখা যায়। আমরা চাই চায়না দুয়ারি জাল উৎপাদন, বিপণন, আমদানি, এর সুতা চায়না থেকে আমদানি করা হয়, এগুলো বন্ধ করা হোক। এই উদ্দেশ্যেই আমরা এই চায়না দুয়ারি জাল বন্ধে আজকের এই জেলেদের বন্ধন, মানববন্ধন আমরা আয়োজন করেছি।
স্বাদু পানির মৎস্য উৎপাদনে বাংলাদেশ বর্তমান বিশ্বের চতুর্থ স্থানে আছি আমরা। আমাদের যে লক্ষ লক্ষ জলাধার আছে, শুধু নদ নদী নয়, নদ নদী, বিল, বিভিন্ন পুকুর, দিঘি, খাল, এসব জায়গায় আমরা যে মৎস্য, স্বাদু মাছ উৎপাদন করি, বিশেষ করে কার্পফিশ প্রচুর উৎপাদন করি আমরা। তো এইসবে আমরা চতুর্থ স্থানে আছি। তো আমাদের সমস্যা হয়ে গেছে এখন খাল এবং বিলে এবং নদ নদীতে কিছু সংখ্যক দুষ্কৃতিকারী জেলে সেজে তারা এই মাছগুলো ধরছে, তাতে পোনা মাছ, মাছের বংশ বিনাশ হয়ে যাচ্ছে। বিশেষ করে চায়না দুয়ারি খাল, জাল, আরও জাল আছে, কারেন্ট জাল বলি। তো এর আগে আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে মৎস্য বিভাগের থানা কর্মকর্তা থেকে শুরু করে জেলা কর্মকর্তারা তারা তৎপর ছিলেন, আমরা নিজে চোখে দেখেছি। কিন্তু এখন সেই তৎপরতা আমরা লক্ষ্য করছি না। এখন মনে হয় শুধু ইলিশের দিকেই ঝুঁকেছে, কিভাবে ইলিশ রক্ষা, সেজন্য তো বিশাল ব্যবস্থাপনা রয়ে গেছে। আমাদের দেশের মধ্যে যে মাছগুলো আছে, সব থেকে স্বাদের মাছগুলো আছে, সব ধরনের মাছ, স্বাদু পানির মাছ, সাধারণ মানুষ যেটার উপর নির্ভরশীল, ব্যাপক জনগোষ্ঠী, তারা তো ইলিশ কিনতে পারে না, ইলিশ তো ক্রয় ক্ষমতার বাইরে অধরা হয়ে আছে। তো সেই জন্যে সাধারণ যে মাছগুলো আছে ব্যাপকভাবে আমরা উৎপাদন করছি, তো সেগুলোকে রক্ষা করতে হবে। বিশেষ করে নদীর মাছ, বিলের মাছ, খালের মাছ। তো সেসব জায়গায় যদি আমরা এই চায়না দুয়ারি এই জাতীয় মাছ বিধ্বংসী জাল ব্যবহার করি, তাহলে তো আমাদের ভবিষ্যৎ তো আমাদের অন্ধকার, মাছের দিক থেকে আমরা অনেক পিছিয়ে আসবো। তো এখন ব্যাপক জনগোষ্ঠীকে আমরা যে খাদ্যের সরবরাহ নিশ্চিত করতে হবে, স্বাস্থ্য সুরক্ষা করতে হবে, তো এইসব বিষয়ে আমাদের ভাবনা থাকতে হবে। তো মৎস্য বিভাগের এত মানুষজন থাকতে, এত বড় বড় কর্মকর্তা থাকতে আমাদেরকে রাস্তায় নামতে হবে কেন?
আজকে দাঁড়িয়েছে এই চায়না দুয়ারি জালের বিরুদ্ধে। আমরা দেখেছি যে এই চায়না দুয়ারি জাল কিভাবে আমাদের মৎস্য সম্পদকে ধ্বংস করছে। কারণ এই চায়না দুয়ারি জালে মাছের পোনা এবং ডিম, সেই সাথে যে প্লাঙ্কটনগুলো থাকে পানিতে, সেই প্লাঙ্কটনগুলোকেও তুলে ফেলে, ফলে নদীর যে বাস্তুতন্ত্র সেটা ধ্বংস হয়ে যায়। আমরা এই চায়না দুয়ারি জাল তো আমরা দেখছি যে প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তো এই চায়না দুয়ারি জালের উৎপাদন, পরিবহন, এটার সুতা আমদানি সবকিছু আমরা নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি। পরিবেশ সংরক্ষণ আইন অনুযায়ী এটা নিষিদ্ধ, কিন্তু আইনের কোনো প্রয়োগ নাই। তো আমরা চাই এই চায়না দুয়ারি জাল অবিলম্বে বন্ধ করা হোক এবং আমাদের যে বিলগুলো রয়েছে, বিলগুলো প্রাকৃতিক পরিবেশ সেগুলো ফিরিয়ে দেওয়া হোক, যেখানে খনন করা প্রয়োজন সেগুলো খনন করা হোক। আমরা এই দাবিগুলোই আজকের এই মানববন্ধন থেকে জানাচ্ছি।
এলাহি কারখানা, ওই চায়না দুয়ারি জাল, কারেন্ট জাল, ওই আপনার দাওয়ান, মাটি দাওয়ান, এগুলো নিয়ে আমাদেরকে মাছ মারতে দেয় না। আর আমরা যে অতীতের জেলে, আমাদের এই জেলেদের কোনো দাম নাই, সব বড় লোকের দাম। এটা মাছ মারা হবে না, এটা মাছ মারা হবে না, আর শক্তি বেশি, বড় লোক মানুষ, আমাদের গরিবের কোনো দাম নাই। আমাদের দিন উপর খুব কষ্ট করে যায়। এবার তো ধরেন সিটির পানি নামে, কথা পানি স্রোত যখন বন্ধ হয়ে যায়, মাছ এখন মনে মারা যায়, সেখন আর কোনো ইয়ে থাকে না।
আচ্ছা, এখন চায়না দুয়ারি জাল যে
এই চায়না দুয়ারি জাল আর এই কারেন্ট জাল আর এই বাউন্ডা বদ্ধ হয়ে গেলে আমাদের দাবি শেষ। আমরা তো সরকারের আইন আর কানুন মানিয়ে চলি। যখন আমাদের জাল খুলিতে বলে আমরা জাল খুলি।
আমরা আজকে যে রাজশাহী জিরো পয়েন্টে যে চায়না দুয়ারি জাল জেলে বান্ধব উদ্দেশ্যে এখানে দাঁড়িয়েছে, এটার মূল লক্ষ্য হলো কি যে আমাদের বাংলাদেশে নদী মাছে ভাতে বাঙালি বলা হয়, এবং আমরা দেখেছি কি যে আমাদের এই দেশে অনেক ছোট ছোট এবং দেশি মাছ পাওয়া যেত, কিন্তু এই চায়না দুয়ারি এমন একটি জাল যেটি আমাদের দেশীয় মাছ এবং বিভিন্ন জলজ প্রাণী এমনভাবে ধ্বংস করছে যে যেগুলো আমরা দেশীয় মাছের যেগুলো আমরা পেয়ে থাকতাম সেগুলো চায়না দুয়ারির জন্য আজকে আমাদের দেশীয় মাছগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এবং আমরা আজকে এখানে দাঁড়ার মূল লক্ষ্য হলো যে এই চায়না দুয়ারি জাল নিষিদ্ধ হোক, এবং সর্বোপরি আমরা স্মারকলিপি প্রদান করবো এবং ঊর্ধ্বতন কর্মকর্তার প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ থাকবে যে চায়না দুয়ারি সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হোক।